Welcome to new blog. তো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। সকালে আমার খুব দেরিতে ব্লগ শুরু হচ্ছে, এখন বাজে হচ্ছে 10টা। আর গাইস, আমাদের এইদিকে রোদ নেই, কি সুন্দর আবহাওয়া হচ্ছে, মেঘলা মেঘলাও আছে। আর গাইস, অনেকক্ষণ এসছি, ছাদে এসছি, একটু পর নিচে যাবো। গাইস, হাওয়া দিচ্ছে ঠান্ডা ঠান্ডা, আর আবহাওয়াটা কি সুন্দর হচ্ছে, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া দিচ্ছে। তাই গাইস ছাদে এসছি। আর রোদ উঠেছিল একটু আগে, রোদ কমে গেছে। গাইস, একবারে দুপুরে ভিডিও শুরু হচ্ছে। আর দুপুরে এখন বাজে হচ্ছে 12:30 ওরকম। আর আজকে এইখানে মা সেবা দিয়ে দিয়েছে, রাধারানী আর গোপালকে মালা ঠালা পরিয়ে দিয়েছে। আর গাইস হচ্ছে আমার তরফ থেকে হ্যাপি রাধা অষ্টমী। আর তোমরা সবাই জানোই আজকে রাধা অষ্টমী গাইস। আর এক জায়গায় যাব, কঙ্কালখালি বাড়ি বলেছিলাম যে কুপনে খাওয়ায়। আর মা এখানে বাইরে বসে রয়েছে। হ্যালো গাইস, আমি ওইখান থেকে চলে এসেছিলাম, তারপরে দুপুরে ঘুমিয়েছিলাম। আর দেখি বিকালে একটু রাস্তার দিকে দিয়ে ঘুরে আসি। গাইস, দেখি মাঠের দিক দিয়ে ঘুরে আসি। আর গাইস, হাওয়া দিচ্ছে ঠান্ডা ঠান্ডা বিকালে। হ্যালো গাইস, হাঁটতে হাঁটতে রাস মন্দিরের দিকে এসেছি। আর ঘাসের উপর বসে রয়েছি, ঠান্ডা ঠান্ডা আরাম লাগছে গাইস। আর এই দিক দিয়ে কি সুন্দর লাগছে, হ্যাঁ, আকাশটা ওইদিকে সবচেয়ে ভালো লাগছে। আর গাইস, আমাদের এইদিকে রাস মন্দিরে অনুষ্ঠান আছে, তো গাইস যাই এর কাছে দেখাবো। আর রাতের দিকে অনুষ্ঠান আছে। আর এই যে হ্যালো, এই সেই রাস্তায় হাঁটছিলাম, ওইদিকে যাইনি, ওইদিকে যাবো সন্ধ্যার দিকে। আর এখন বাড়ির দিকে যাচ্ছি বা মাঠের দিকে যাচ্ছি।
আর গাইস, দেখি মাঠের দিকে যাই, আর আবার ওইখানে যাব সন্ধ্যাবেলায়। হ্যালো গাইস, মাঠের দিকে এসেছিলাম, এখন বাড়ি যাচ্ছি। আর এই যে পাশে মামা বাড়ি, আর মাঠে বসেছিলাম কিছুক্ষণ যে। আর গাইস, আকাশটা ওইদিকে কি সুন্দর লাগছে ওইদিকে। হ্যালো গাইস, দেখি একটু ফাংশন দেখে আসি। কি রাস মন্দিরের ওইখানে অনুষ্ঠান হচ্ছে। আর গাইস, এইখানে সাইকেল তুলে দিয়েছি। হ্যালো গাইস, আমি এইখানে কিশোর কুমারের অনুষ্ঠানে এসেছি। এইখানে স্টেজে গান হচ্ছে, তোমরা শুনতেই পাচ্ছ। আর ওইখানে ভয়েস দেওয়া যেত না, এত আওয়াজ যে কথাই শোনা যেত না। আর গাইস, দেখতেই পাচ্ছ কত লোক। আর এটা আমার বন্ধু, ওর নাম হচ্ছে অন্তু। গাইস, হচ্ছে গান হচ্ছে, তোমরা শুনতেই পাচ্ছ। এটা পরে ভয়েস দেওয়া বাড়িতে একটু। হ্যালো গাইস, ওইখান দিয়ে বাড়ি চলে এসেছি। আর যারা আমার ভিডিও দেখো, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এন্ড কমেন্ট করে যাও। তো বাই।